আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Lok Sabha নির্বাচনে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে কর্মী সভা ও পথসভায় জোর দিচ্ছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার হরিহরপাড়া বিধানসভার ধরমপুর, স্বরূপপুর প্রভৃতি এলাকায় কর্মী সভায় যোগ দেন বিধায়ক নিয়ামত শেখ। সঙ্গে ছিলেন ব্লক সভাপতি জিল্লার রহমান, স্বরূপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমিনুল হাসান সহ অন্যান্য দলীয় নেতৃত্ব।
লোকসভা নির্বাচনে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে ছোট ছোট কর্মী সভা ও পথসভায় জোর দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তারই অংশ হিসেবে সোমবার হরিহরপাড়া বিধানসভার ধরমপুর, স্বরূপপুর প্রভৃতি এলাকায় কর্মী সভায় যোগ দেন বিধায়ক নিয়ামত শেখ। সঙ্গে ছিলেন ব্লক সভাপতি জিল্লার রহমান, স্বরূপপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মমিনুল হাসান সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। সমস্ত বুথ এবং সমস্ত অঞ্চল থেকে সিপিএম কংগ্রেস শূন্য হয়ে যাবে, জানান হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ।
থেকেই আছে। বিধানসভা নির্বাচনে যেভাবে লড়াই করে আমাকে হরিহরপাড়ার মানুষ নির্বাচিত করেছে, সারা সেখান থেকেই আছে। আমাদের নির্বাচন যখন বিধানসভা 16 সালে হয়েছিল, তখন যারা বিরোধী দল কংগ্রেস এবং সিপিএম, যারা আমার বিরোধী করেছিল আমাকে হারানোর জন্য, এখানকার মানুষ আমার প্রতি বিশ্বাস রেখে আমাকে ভালোবেসে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। তাই এখানকার মানুষের পর আমার কৃতজ্ঞ থাকা উচিত। আমি এখানকার মানুষের কাছে আমি কৃতজ্ঞ। আমি এখন যে বর্তমান অবস্থা আমরা আছি, বিধানসভার পরে কংগ্রেস এবং সিপিএমের বহুত নেতা কর্মী আমাদের দলে যোগ দিয়েছে। আমাদের লোক, আমাদের তারা যারা সৈনিক, যারা লড়াই করেছে, তারা লড়াইয়ের ময়দানে আছে। লড়াইয়ের ময়দান থেকে তারা ফিরে যায়নি। তারা এই নির্বাচনে বিধানসভা যে লিড ছিল, সেই লিডকে আজকে পিছিয়ে দিয়ে আজকে প্রায় আমার এই 12টা অঞ্চল থেকে প্রায় 30,000 লিড আমাদের দিব, 30,000-এর বেশি দিব, 30,000 প্লাস হবে তো কম হবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।